এবার কয় নাম্বার? ইমরাতাহু, এমন সময় আসবে স্ত্রী যদি বলে বসেন বসে থাকবে, স্ত্রী যদি বলেন দাঁড়ান দাঁড়ায় থাকবে। যে প্রথম শুরুতে কই বলছে সে কিন্তু বিয়ে করে নাই। বিয়ে করছে? ও বিয়ে করছে, তো বিয়ে করলে আলহামদুলিল্লাহ বেঁচে গেছে। কিন্তু বাড়িতে আজকে গেলে বলবে যে কিরে এত জোরে ঠিকটা বললেন কি লেগে, তো আপনার কণ্ঠ আমি বুঝি না। চিন্তা করেন আজকে ফিতনা কত দূর গড়িয়েছে। মায়ের হাতে একটা টাকা দিতে পারেন না, মা আপনার জন্য না দিলেও প্রতিনিয়ত দোয়া করে। সন্তানেরা আল্লাহর হস্তে শীতের সময়ে মাকে ভুলে যাবেন না। আপনি দামি কম্বলের নিচে ঘুমানোর আগে মনে করবেন, আহারে আমার মা তো এমন, কম্বল গা থেকে সরে গেলে মা কম্বলটা সন্তানের গায়ে টেনে দেয়। রাতে বাপের হয়তো একবার দুবার ঘুম ভাঙে, মায়ের 10 বারের উপরে ঘুম ভাঙে রাতে। চোখটা খুলে খুলে দেখে সন্তানের গায়ে কম্বল আছে কিনা। এই সন্তান যখন মায়ের কথা ভুলে গিয়ে স্ত্রীর কথায় উঠবে আর বসবে, পরিষ্কার বুঝবেন কিয়ামতের ভয়াবহতা চলে আসতেছে, ঠিক কিনা বলে? কয় নাম্বার ভাই? এবার 5 নাম্বার থেকে কয়েকটা পয়েন্ট বলি। এমন সময় আসবে আর না না বেড়ে যাবে, শুধু আমার নামে দিয়ে দেন, মায়ের নামে দেওয়া দরকার নাই, মায়ের নামে খরচ করা দরকার নাই। ইহুদি মহিলাদের মতো আমাদের মহিলাদের ভিতরে এমন আচরণ আছে না? মহিলারা মনে মনে বলবে, কিরে এতক্ষণ তো ঠিকই ছিল, হঠাৎ হুজুর আমাদের বিরুদ্ধে গেল কেন? এরপরে দেখবেন মান্নানা কথা কথায় বলবে, শুধু আমার মতো মহিলা দেখে আপনার ভাত খেয়ে গেলাম, অন্য মহিলারা হলে পোলাও খেত। অনেকে চিন্তা করতেছেন হুজুর এই কথা প্রতিদিন 20 বার না শুনলে ঘুমই হয় না, ও অভ্যাস হয়ে গেছে হুজুর। এরপরে দেখবেন হান্নানা সারাদিন কষ্ট করে স্ত্রীকে বললেন একটু পানি দাও তো, স্ত্রী বলবে ওইটার নাম জগ, এটার নাম গ্লাস, পানি নিয়ে খেলে সব বেশি।
আছে? এরপর দেখবেন কান্না না, এমন সব মহিলা বেড়ে যাবে, কথায় কথায় আপনাকে শ্বশুর বাড়ি দিয়ে কষ্ট দিবে, বলবে তোমার বাড়ি কি আর আমার বাড়ি কি, এরকম আছে না নাই? এরপরে দেখবেন হাদ্দা কাপ, বাজার থেকে কোন একটা শাড়ি কিনে এনেছে, 200 শাড়ি দেখে একটা শাড়ি পছন্দ করে আনলেন, দেখা মাত্র বলবে কি আনলেন, এটা তো মরা কালার, এ পরবো কেমনে, এরকম আছে না নাই? এরপরে দেখবেন সাদ্দা কাপ, এমন সব মহিলা বের হবে, কথা কথা স্বামীর সঙ্গে তর্ক করবে, আছে না নাই? এটাও আছে। এরপরে দেখবেন বাররাকা, এমন সব মহিলা বের হবে, শুধু তর্কই করবে না, স্বামীর গায়ে হাত তুলতেও দেরি করবে না, আছে না নাই? আমার মনে হয় অন্যগুলা না থাকলেও এইটা বেশি, এই জন্য সবাই জোরে বলছে। আসলে বেশি তো ঘর সংসার কি আছে? বলেন আছে। ছিলাম আমরা কয় নাম্বারে? 6 নাম্বারে আসেন মুসলমান। এমন সময় আসবে আক্কাহু, মায়ের সঙ্গে চোখ মোটা করে কথা বলবে। এমন সময় আসবে মায়ের সঙ্গে ঘাড় মোটা করে কথা বলবে, মায়ের সঙ্গে রাগান্বিত হয়ে কথা বলবে। এমন সময় আসবে মায়ের সঙ্গে গালিগালাজ করে কথা বলবে। এখন তাকায় দেখে অসংখ্য যুবক মায়ের সঙ্গে গালিগালাজ করে কথা বলে, ঠিক কিনা বলে? কয় নাম্বার ভাই? আযাব কেন আসতেছে? 6 পর্যন্ত বলছি, একজন দাঁড়ায় বলেন হুজুর এই 6টা যে বলছেন অমুকটা নাই, সবগুলো আছে। শেষে কি কি আযাব আসবে শুনতে থাকে। এরপরে 7 নম্বরে আদনা সাদিকাহু, বন্ধু বড় আপন হয়ে যাবে। এখন দেখবেন শীতের রাত, তারপরেও যখন আমরা রাত্রে গাড়ি দিয়ে যাই দেখি রাস্তার মধ্যে 10 জন যুবক দাঁড়ায় রয়েছে। আমি মনে করি আল্লাহ এই তো মনে হয় ডাকাত ধরলো, ডাকাত তো এই তো মনে হয় ধরলো, আর মনে হয় ছাড় নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সব পরে টরে যখন কাছাকাছি গেছি দেখি না যুবকগুলা ওই পাবজি আর ফ্রি ফায়ার খেলে, ঠিক কিনা বলেন? ওদিক দিয়ে বাপ মা ঘুমাচ্ছে, আস্তে করে পিছন দিয়ে সিটকানিটা লাগায়া উনি বের হয়ে চলে আসছে। দেখ যুবক পোলাপান হা করে শুনতেছে, কিরে হুজুর তো এটাও দেখে ফেলছে। জরিপ বলতেছে আমার দেশের যুবকদের মধ্যে 1,24,00,000 যুবক শুধু পাবজি গেমস খেলে বাংলাদেশ। আমি মনে করছি দু একজন সুবহানাল্লাহ বলে কিনা, দেখে না সুবহানাল্লাহ একজনও বলে না, নাউজুবিল্লাহ বলছে। আমার দেশে জরিপ চালায় দেখা গেছে 5 ঘন্টার উপরে মোবাইল চালায় এমন যুবকের সংখ্যা, মানুষের সংখ্যা 11 কোটি 75 লাখের বেশি। আমার দেশে গবেষণা চালায় জরিপ করে সার্ভে করে দেখা গেল শুধু বাংলাদেশে 100 জনের ভিতরে যুবক 81 জন পর্ণ মুভিতে অভ্যস্ত, খারাপ মুভি ঘন্টার পর ঘন্টা দেখতেছে। কেন আযাব আসবে না মুসলমান? বন্ধু নির্বাচনে সতর্ক হন। আপনার বন্ধু যদি নেককার হয়, এই নেককার বন্ধুর জন্য যিনি আপনাকে মাফ করে কবুল করবেন তিনি কে? কয় নাম্বার ভাই? সবাই বলেন।